রব্বুল আলামিন, করোনা তো তোমারই সৃষ্টি, করোনা তো তোমারই কথা শুনে আমরা ভীত হয়ে গেছি করোনাতে, আমরা দুর্বল হয়ে গেছি করোনাতে। রব্বুল আলামিন, তোমার করোনাকে তুমি থামাও, তোমার করোনাকে তুমি থামাও, তোমার করোনাকে আমাদের থেকে উঠায় নাও। আমরা তোমার কাছে শ্রেষ্ঠত্বের দাবি নিয়ে নয়, আমরা গোলামের দাবি নিয়ে তোমার কাছে হাত পাতি। আমরা অসহায় হয়ে গেছে মাবুদ। আমরা আমাদের এই মুহূর্তে তুমি আমাদেরকে এই করোনার ভয়াবহতা থেকে আমাদেরকে রক্ষা করো, গোটা পৃথিবীকে রক্ষা করো, গোটা পৃথিবীর মানবতাকে রক্ষা করো। তোমার কাছে আমরা ভিক্ষা চাই মাবুদ। তুমি না বলেছ, তুমি না বলেছ সবচেয়ে আদর করে তুমি আমাদেরকে বানিয়েছো, তুমি তোমার ভালোবাসাকে একশো ভাগ করেছো, একশো ভাগ করে একটা ভাগ গোটা পৃথিবীর মধ্যে তুমি ছড়িয়ে দিয়েছো। তুমি তোমার বান্দাদের জন্য তোমার কাছে নিরানব্বইটা ভাগ রেখেছো তোমার বান্দার জন্য। রব্বুল আলামিন, আমরা বিপদে পড়ে গেছি, তোমার নিরানব্বই ভাগের উসিলা দিয়ে তোমার কাছে ভিক্ষা চাই। আমাদেরকে এই করোনার কষ্ট থেকে, করোনার বিপদ থেকে তুমি আমাদেরকে বাঁচাও মাবুদ।